শুরু করছি আজকে অসাধারণ কিছু গাড়ি দিয়ে, ইভেন নতুন একটা শোরুম থেকে। আর এই শোরুমে যে পরিমাণ গাড়ি আছে আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দের গাড়ি পাওয়া যাবে আশা করি। পাশাপাশি বিশেষ কিছু কথা বলতে হয়, আসলে যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান বা কিনেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই গাড়ি দেখে কিনতে হবে, কি মডেলের গাড়ি, কোন মডেলের গাড়ি চাচ্ছেন।
ওই মোড়ে থাকবেন, পার্টির সাথে কোনো কথা যেন না বলতে পারে। জানগা
আর আজকের শোরুমে আমার সাথে থাকবে তাজুল ভাই।
মহাজুল ইসলাম।
তাজুল ভাইকে অনেক আগে হয়তো আপনারা দেখেছেন, ঠিক জানি না দেখেছে কিনা, অনেকে হয়তো দেখেছেন যারা আমার ভিউয়ার আছেন।
জি জি জি
তবে আজকে আমাদের এই শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো বিশেষ করে হাইলাক্স অনেকগুলো গাড়ি আছে, ডাবল কেবিনের যে গাড়িগুলো আপনারা চাচ্ছেন বিভিন্ন প্রজেক্টে ইউজ করেন তাদের জন্য আজকে অনেকগুলো গাড়ি আছে সেম কালার, সবগুলো ব্ল্যাক কালার।
জি,
একটু পরে আমরা ওই গাড়িগুলোতে যাব, আমরা একটু ভিতরে গাড়িগুলো দেখি, তারপরে প্রাইস নিয়ে কথা বলবো আপনাদের পছন্দের গাড়ি আছে কিনা। চলুন যাওয়া যাক ভিতরে, আমরা ভিতরে গাড়িগুলো দেখে আসি আগে, তারপরে আমরা ফাইনালি প্রাইস নিয়ে কথা বলবো। আর সাথে থাকবে তাজুল ভাই। তাজুল ভাই কি কি গাড়ি আছে এক নজরে যদি একটু বলে দেন,
সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে ভাইয়া।
একটু দেখাই। আসেন আমরা একটু দেখাই আগে গাড়িগুলো। লাইভে মাশাআল্লাহ অনেকেই জয়েন করতেছেন এই মুহূর্তে। এই নিশান ব্লুবার্ড আছে এদিকে, আর ভিতরে দেখা যাচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার আছে নাকি?
জি, অনলাইন গোজা আছে।
ল্যান্ড ক্রুজার আছে, ল্যান্ড ক্রুজার আছে। এইদিকে আছে হাইলাক্স গুলো, এই হচ্ছে হাইলাক্স গুলো। যারা হাইলাক্স গুলো কত মডেলের?
হাইলাক্স 10-এর মডেল, সব 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
সবগুলোই। এত হাইলাক্স কই পাইলেন?
এগুলো আমি একটা কোম্পানির জন্য আনছি।
আচ্ছা, মোহাম্মদ অলিউল্লাহ ভাই খুব সুন্দর দাম জানতে চাচ্ছেন।
জি,
আমরা কি এখান থেকে শুরু করবো না ভিতরে গাড়িগুলো আগে দেখাবো?
ভেতর থেকে আসি,
ভিতরে গুলো আগে দেখাই। ভিতরে কি কি গাড়ি আছে, আপনাদের পছন্দের গাড়ি আছে কিনা, আপনাদের পছন্দের গাড়ি আছে কিনা একটু দেখে নেবেন।
কথা কম, প্রায় আগে
আপনাদের কোন গাড়ি পছন্দ অবশ্যই প্রাইস নিয়ে কথা বলবো প্রত্যেকটা গাড়ির। তাজুল ভাই একদম ভিতর থেকে শুরু করবে। ভিতরে কোন জায়গা থেকে শুরু করবেন?
এইখান থেকে শুরু করুন ভাইয়া।
কম দামের কত দামের গাড়ি আছে আজকে?
কম দামের 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা।
2.5-3 থেকে, আর সর্বোচ্চ
জি, সর্বোচ্চ 80 লক্ষ টাকা। জি জি,
80 লাখ থেকে। মাশাআল্লাহ, দেখা যাক 80 লাখে কোন গাড়ি আছে। ধরেন এবার আমরা এই গাড়িটা থেকে শুরু করব। এটা হচ্ছে লেক্সাস নাকি হ্যারিয়ার?
টয়োটা হ্যারিয়ার 2006 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
হ্যারিয়ার থেকে শুরু করব। সিলভার হ্যারিয়ার।
জি,
সাউন্ড ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাবেন, খুশি হব। আর Autos 360 থেকে আপনারা আছেন, যে শোরুমের নামটা যদি একটু ক্লিয়ার করে বলে দেন।
ফখরুল এন্টারপ্রাইজ।
ফখরুল এন্টারপ্রাইজে আছেন। আর ফখরুল এন্টারপ্রাইজের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বটতলা, গোলচক্করের একেবারে সাথে, অর্থাৎ মেট্রো স্টেশন থেকে 300 মিটার পূর্ব দিকে আসলেই হচ্ছে গোলচক্কর, গোলচক্করের সাথে হচ্ছে Fukrul car center.
জি,
দেন এটা ডিটেলসটা যদি একটু বলেন।
এটা ডিটেলস, এটা 2006 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, 2400 সিসি। এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা আছে সব জেনুইন।
জি, আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এই কথাটা সবাই বলে,
না, অ্যাকচুয়ালিও নেই।
অ্যাকচুয়ালি নেই না।
জি, black.
ইন্টার হচ্ছে black wooden, black and wooden.
G,
আর মাশাআল্লাহ কালার, বাইরের লুক সবকিছু ঠিক আছে। ইঞ্জিন সাসপেনশন কি অবস্থা?
অল ওকে।
এলপিজি বা সিএনজি কোনো কিছু করা আছে?
না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, অকটেন ড্রাইভার গাড়ি।
জি,
আর পেপারস তো আপডেট আছে।
Paper update.
প্রাইজের কথা যদি বলেন, প্রথম গাড়িটার প্রাইস জানতে চাচ্ছি, একটু সেইভাবে বলবেন যেন মানুষ নিতে পারে।
এটা আস্কিং প্রাইস 26 লক্ষ টাকা আস্কিং।
আস্কিং আস্কিং 26 লক্ষ, দামাদামির অপশন আছে। আর পাশাপাশি এই গাড়িটা কেয়া গাড়ি,
কেয়া 2009-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন,
রেড কালারের কেয়া গাড়ি আছে। পিছনে আর একটা কি গাড়ি আছে?
সোল্ড।
সোল আউট। আচ্ছা, এটা হচ্ছে কেয়া, কত মডেল?
জি, 2009-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি, অরিজিনাল কালার।
9।
এ গাড়িতে কোনো কাজ নাই, একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
এলপিজি বা সিএনজি?
কোনো কিছু না, তেলে চলে, তেলে গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি। সিসি কত এটা?
জি, সিসি 2000।
2000 সিসি।
জি, প্রাইস 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
প্রাইস কেমন দেবেন? আস্কিং আস্কিং 13 লক্ষ। আর হুন্ডা গ্রেস জনপ্রিয় একটা গাড়ি, তো হুন্ডা গ্রেসের মধ্যে এখানে একটা হুন্ডা গ্রেস আছে, যেহেতু আমরা গাড়িটা একটু দেখি। এটা হচ্ছে লক করা আছে। কত মডেল?
এটা হলো 2000
hybrid, silver colour,
hybrid, 2016
তবে
মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
16-22 হাইব্রিড। তবে গাড়ির কন্ডিশন, গাড়ির লুক দেখে আশা করি সাধারণ গাড়ি। তো হাইব্রিডের অপশন, ইঞ্জিন সাসপেনশন মনে আছে ঠিক জানি না, তবে গাড়ির কন্ডিশন, লুকিং, আউটলুকিং মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। লুকিং দেখে মনে হয় তেমন ড্রাইভ হয়নি। কত মডেল?
গাড়িটা চলছে সীমিত, ব্যাটারি এবং সবকিছু ওকে আছে হাইব্রিডের।
কত মডেল?
2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
16-22।
জি, এটা প্রাইস দিতেছি আমরা 19 লক্ষ টাকা।
কেমন দেবেন এটার প্রাইস? 19।
জি, আস্কিং প্রাইস।
আস্কিং আস্কিং 19 লক্ষ, দামাদামির অপশন আছে।
জি, হ্যারিয়ার
আর কি গাড়ি দেখাবেন? হ্যারিয়ার দেখবো। আচ্ছা, এবার আমরা হ্যারিয়ারটা দেখি। হ্যারিয়ারটা হচ্ছে লক করা আছে, লক করা আছে। পাশাপাশি এটা হচ্ছে interior black and wooden, black and wooden.
2016 model,
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড উডেন, হ্যাঁ। আর আউটলুকিং হচ্ছে পার্ল, পার্ল কালার। পাশাপাশি একটু গাড়িটা ঘুরে ঘুরে দেখাই, যারা হ্যারিয়ার কিনতে চাচ্ছেন তারা অবশ্যই মন খারাপ করবে না দেখাইলে। গ্লাস হচ্ছে, গ্লাসে কি আউটডোর ক্যামেরা আছে, 360 ক্যামেরা আছে, পুশ স্টার্ট। ওয়াও, ডোর কালারটা ভাই অসাধারণ। লুকিংটা হচ্ছে উডেন, পাশাপাশি leather version, even advance premium just.
advance premium, JBL sound system, 360 ক্যামেরা, ফুল লোডের গাড়ি, মডেলিস্টা বডি কিট,
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, এখানে এই গাড়িতে আমাদের ব্যাংক লোনেরও একটা সুবিধা আছে।
আচ্ছা, হ্যাঁ, বাসার ভাই, বাসার খান হচ্ছে বলছে শোরুমের লোকেশন দেন। শোরুমের লোকেশনটা একটু ফোন করে নিয়ে নেবেন, উপরে নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর নিচে, পাশাপাশি ডিসক্রিপশনে নাম্বার আছে, একটু ফোন দেবেন। উত্তরা দিয়াবাড়ি গোলচক্করের সাথে, অর্থাৎ মেট্রো স্টেশনের গোলচক্করের কাছেই হচ্ছে আপনার এই showroom Fakhrul car centre. Fakhrul car center একেবারে নতুন সাইনবোর্ড লাগানো হচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে সাইনবোর্ড যেহেতু এখনো লাগানো হয় নাই, তো এই জন্য আসলে সাইনবোর্ড দেখাইতে পারি নাই। এই হচ্ছে পিছনের লুক, অসাধারণ। হ্যারিয়ারের মধ্যে যারা চাচ্ছেন, আমার মনে হয় একটু বাজেট ভালো থাকলে গাড়িটা পছন্দ হবে, অসাধারণ লুকিং। আর panoramic sunroof, JBL sound system, original JBL sound system, full panoramic sunroof.
Sunroof,
আর ব্যাকডালা লুক, এই হচ্ছে ব্যাকডালা লুক। আসলে এই গাড়িগুলো একটু কমই যাওয়ার কারণে মোটামুটি ফ্রেশ থাকে। আর স্টাইলিশ বডি কিট করা আছে। বডি কিটটা কি অরিজিনাল নাকি?
অরিজিনাল বডি Japan থেকে আসে।
Original body kit. আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর হ্যারিয়ার। আর কত মডেল, কত প্রাইস দিবেন?
এটা 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
16-22।
জি, এটা আস্কিং প্রাইস দিচ্ছে 60 লক্ষ টাকা।
প্রাইসের ক্ষেত্রে কেমন দেবেন? 60, 60 asking price, asking 60।
জি, 60। জি,
তবে দামাদামির অপশন যেহেতু আছে, দামাদামি করতে পারবেন। গাড়িটা পাবেন আপনারা Fukrul car center নাকি Fakhrul?
Fakhrul car center.
Fakhrul car center, metro station থেকে 300 মিটার পূর্ব পাশে Fukrul car center, গোলচক্করের পাশে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি একটু ছোট গাড়ি দেখাই, সব তো দামি গাড়ি দেখাচ্ছি, একটু ছোট গাড়ি তো মানুষের পছন্দ থাকে, একটু কম, যারা একটু কম টাকায় গাড়ি কিনতে চায় তো ভিটস।
দেখেন দেখেন, টয়োটা ভিটজ।
আর আপনাদের ম্যাক্সিমাম গাড়িগুলো লক করা।
এ জিনিসলাম
আচ্ছা, এটা তো সোল আউট দেখা যাচ্ছে, সোল আউট।
একটা খাজকে বলাবো, সব গাড়ি লক মাদার সুট।
আচ্ছা, এটা সোল আউট, তাহলে আমরা এটা নিয়ে কথা না বলি। পাশাপাশি স্টেশন ওয়াগন আছে যারা একটু কম বাজেটে গাড়ি চাচ্ছেন। আর তারপরে আছে, এটা কি ইন্ডিয়ান মাহিন্দ্রা?
জি, মাহিন্দ্রা,
মাহিন্দ্রা একটু জিপ টাইপের গাড়িটা দেখাই, একটু সামনে যাই, জিপ টাইপের গাড়িটা দেখাই। কম বাজেটের অনেক গাড়ি আছে আসলে, তো যে পরিমাণ গাড়ি আছে বাইরে ভিতরে, এতগুলো গাড়ি দেখাইতে গেলে মোটামুটি 2 ঘন্টা চলে যাবে। তো আমরা সংক্ষেপ করতেছি। আর আপনারা যারা নিতে চান এই ধরনের গাড়িগুলো একটু ফোন দিয়ে জেনে নেবেন কোন মডেলটা চাচ্ছেন, এই মডেলটা আছে কিনা, তাহলে বেশি ভালো হবে। আর
মাহিন্দ্রা 2018 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 18-19, 1500 CC, 7 seat, 7 seat, ডিজেল.
18-19, আচ্ছা, 7 seater. এটা কি ডিজেল নাকি অকটেন? ডিজেল গাড়ি।
জি,
আচ্ছা, আর ইঞ্জিন সাসপেনশন তো ঠিক আছে।
ইঞ্জিন সাসপেনশন সবকিছু অ্যাভেলেবেল।
মাহিন্দ্রার পার্টস কি অ্যাভেলেবল পাওয়া যায়? অ্যাভেলেবল।
মাহিন্দ্রা এখন ঢাকা শহরে অনেক গাড়ি চলে।
আচ্ছা, আর সেক্ষেত্রে প্রাইস কেমন দেবেন এটার?
এটা প্রাইস দিতেছি আমরা 10 লক্ষ টাকা।
ম্যানুয়াল গিয়ার নাকি auto gear?
Auto.
Auto gear.
জি,
Auto gear 10 লক্ষ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। Fukrul car সেন্টারে আছি আমরা। আর Autos 360 যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এই ধরনের ভিডিও যদি দেখতে চান। আর নেক্সট কার দেখবো, এটা কি Allion pearl colour.
এলিয়ন। জি,
আমরা একটু সামনের লুকটা দেখাই গাড়ির, এলিয়ন পার্ল কালার, পাশাপাশি ইন্টারিয়রটা দেখাই।
ইন্টেরিয়রটা হচ্ছে
Beige interior.
beige interior, black and wooden, black and wooden beige interior, door প্যাডগুলো wooden R আউটলুকিং pearl.
জি।
সেক্ষেত্রে কত মডেল এটা?
মডেল 2014, রেজিস্ট্রেশন 2018।
14-18, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি। তেলের গাড়ি। জি।
আচ্ছা, প্রাইসটা একটু কমায় দেন, কত দিবেন?
প্রাইসটা 26 লক্ষ টাকা।
26।
জি।
দামাদামির অপশন আছে,
দেখেন আসলে পারে আলোচনা সাপেক্ষে বলা যাবে।
আলোচনার সুযোগ আছে। আমার সাথে আছে তাজুল ভাই Fukrul car center থেকে। আর হাইস দেখতেছি আমরা ওইদিকে, আর প্রিমিও একটা, হাইস আর প্রিমিওটা দেখে আসি, তারপর আমরা একটা দামি গাড়িতে চলে যাব।
হ্যাঁ, জি জি জি।
হাইস প্রিমিও, পিছনে এক্সিও আছে, পিছনে আছে এক্সিও, তারপরে আছে এখানে ওই দুইটা গাড়ি দেখি আমরা আগে। হাইস আছে একটা, আর পাশেরটা কি সোনাটা,
হ্যাঁ, সান্তাফি।
সান্তাফি, হুন্দাই সান্তাফি একটা আছে, আর এক্সিও একটা আছে। এক্সিওটা দেখতে বল।
একজোটা 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, ঠিক আছে, 1500 সিসি।
11-17। হ্যাঁ, ইন্টারনেট একটু দেখা দেই, একটু ভেতরটা দেখা দেই। ভেতরটা হচ্ছে বিস্কিট কালার, পাশাপাশি biscuit and ash, even looking মাশাআল্লাহ ঠিকঠাক আছে। যারা এক্সিও পছন্দ করেন ভিজিট করে দেখতে পারেন। এই হচ্ছে ইন্টেরিয়র লুক, অরিজিনাল সাউন্ড সিস্টেমটা এখনো আছে।
গাড়ি খোলা নাকি?
এই হচ্ছে ইন্টেরিয়র লুক। আর তাজুল ভাই কি সিএনজি করা আছে?
জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না? প্রাইজের ক্ষেত্রে কেমন দিবেন?
প্রাইস দিতেছি আপনার 17 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
17। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা মডেল 11, রেজিস্ট্রেশন 17।
11-17।
জি।
আর আপনার পিছনে যে গাড়িটা আছে
আমার পিছনে যে গাড়িটা আছে হুন্ডা সান্তাফি, এই গাড়িটা অরিজিনাল কালার, যা কিছু আছে সব অরিজিনাল, ঠিক আছে।
সান্তাফি, সিসি কত এটা?
গাড়িটা আমরা আস্কিং প্রাইস দিছি 26 লক্ষ টাকা।
26, ব্ল্যাক পার্ল, প্রজেকশন হেডলাইট, আর সানরুফ আছে নাকি?
জি। সানরুফ আছে, সানরুফ আছে, এলপিজি করা আছে।
সানরুফ আছে, এলপিজি করা আছে।
জি।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
আস্কিং প্রাইস। জি।
তারপরে প্রিমিওটা একটু দেখি, সিলভার কালার প্রিমিও, পাশে আছে স্টারলেট। স্টারলেটটা কি কত মডেল?
এছাড়া 98 মডেল।
98, রেজিস্ট্রেশন
জি। রেজিস্ট্রেশন 2000
1500 সিসি, 1500 সিসি, আর মডেল আছে 1994, আর
1500 94, 98 রেজিস্ট্রেশন, 98।
রেজিস্ট্রেশন 98, আর সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
প্রাইস কেমন দেবেন?
প্রাইস দেবো 3.5 লক্ষ টাকা।
3.5।
জি, আস্কিং প্রাইস।
আস্কিং, আস্কিং 3.5 লক্ষ, দামাদামির অপশন আছে,
এসি টেসি সব কিছু ওকে আছে।
তবে দামাদামি করে দেখবেন। আর ইঞ্জিন, সাসপেনশন, এসি এই জিনিসগুলো তো অবশ্যই আপনারা নিজেরা দেখে নিতে পারেন, আর এগুলো তো দেখে নিতেই হবে। আর প্রিমিওটার ডিটেলসটা যদি একটু বলেন। Black and wooden, black and wooden, কি স্টার্ট নাকি পুশ স্টার্ট?
25 টাকা।
পুশ।
পুশ স্টার্ট।
হ্যাঁ, এটা 2008-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন,
কত মডেল? 8-এর 14, 8-এর 14, ইন্টেরিয়র ব্ল্যাক অ্যান্ড উডেন, আর আউটলুকিং কালার হচ্ছে সিলভার।
সিলভার।
মোটামুটি
গাড়ি সামনে পিছে গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মোটামুটি সব দিক দিয়ে ঠিক আছে।
কোনো
আর তেলের গাড়ি নাকি এলপিজি সিএনজি?
না সিএনজি আছে রে।
সিএনজি করা আছে।
জি, এটা প্রাইস দিতেছি আমরা 18 লক্ষ টাকা।
কেমন দেবেন প্রাইস? 18
19 50, 19 50 আজকে।
19.50 আস্কিং, তার মানে 18 লক্ষ যেটা আগে বলছেন সেটাই হবে।
হ্যাঁ, ওটাই।
আচ্ছা, আগে যেটা বলছে সেটাই কিন্তু ধরে নেবেন। আর পাশাপাশি আছে হাইস, হাইস
এটা হলো হাইস, এটা হাইস 2012 model, 17 registration, diesel, diesel, diesel.
17 registration, diesel, diesel Hiace, diesel, diesel যারা চাচ্ছেন,
এটা কিন্তু একটা ধামাকা অফার, মানে খুব কম প্রাইসে আমরা গাড়ি সেল করবো।
অনেকে ডিজেল হাইস খুঁজেন, তো সেক্ষেত্রে একটা ডিজেল পাওয়া গেছে, এই ডিজেলটা পাওয়া গেছে Fukrul car সেন্টারে। সো
ফুল সুপার জিএল, গাড়ির ভেতর দেখান।
ভেতরটা দেখা দেই, সুপার জিএল।
জি জি,
আচ্ছা, সুপার জিএল হাইস। আর ইন্টেরিয়রটা একটু দেখাই দেই। এই হচ্ছে ইন্টেরিয়র, black and off white কালারের সিট কভার ইনস্টল করা আছে।
গাড়ির কোনো কাজ কাম নেই।
ইন্টেরিয়র ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ আছে। এই হচ্ছে সামনের লুক। তো যারা হাইস চাচ্ছেন, অর্থাৎ মানে ডিজেল চালিত হাইস, অনেকে ডিজেল চালিত হাইস চেয়ে থাকেন, তো তারা কিন্তু চাইলে হাইসটা দেখে যেতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। তাজুল ভাই, মডেল এবং প্রাইসটা যদি বলে দেন।
মডেল 2012, রেজিস্ট্রেশন 2017, এটা আস্কিং প্রাইস 18 লক্ষ টাকা।
জি, হাইস সুপার জিএল 18 আস্কিং, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
হাইস সুপার জিএল অপশন আছে।
ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে জেনে নেবেন। Autos 360 জন্য দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। Harrier recondition,
Harrier 2018 model hybrid, এটা হলো আপনার
হ্যাঁ, রেজিস্ট্রেশন গাড়ি, অর্থাৎ রিকন্ডিশন।
রিকন্ডিশন। জি,
আচ্ছা, আর অকশন কেমন আছে এটার?
এটা 4.5।
4.5 এর গাড়ি, মাশাআল্লাহ।
জি,
আর এই আসলে যেহেতু রিকন্ডিশন, এখানে ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো নিয়ে কথা বলার কিছু নেই, রিকন্ডিশন মানে রিকন্ডিশনই। আর তাজুল ভাই, কত মডেল বললেন?
এটা 18 মডেল।
18, 18 মডেল।
জি,
আর প্রাইস কেমন হবে? রেজিস্ট্রেশন কি আপনারা করে দেবেন না তারা করে নেবে?
হ্যাঁ, উনি করে নিলে, যে কাস্টমার উনি করে নিতে পারে, আমরাও করে দিতে পারি।
আচ্ছা, কেমন দেবেন প্রাইস?
প্রাইস দিচ্ছি 62 লাখ।
62 আস্কিং, Asking 62।
জি, asking price.
তারপরে আছে নিশান এক্সট্রেইল।
Nissan X-Trail, Nissan X-Trail 2016-র মডেল,
নিশান এক্সট্রেইল কত মডেল? 16, 2016। রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2021।
21-এর রেজিস্ট্রেশন।
জি,
আর সামনের লুকটা একটু দেখাই, হচ্ছে হাইব্রিড, হাইব্রিড, জি হাইব্রিড।
দাম দাম হাইব্রিড, দাম
আর এটা হচ্ছে
দাম কত?
আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, নেই বলতে এই যে হালকা হালকা।
কোনো স্কেচ নাই, সামান্য একটু অরিজিনাল স্কেচ আছে, এটা আমরা করে দেবো তাকে।
আচ্ছা, এইটুকুই এইটুকুই।
জি, এছাড়া আর কোথাও কোনো ইয়ে নাই।
আর ফুট স্টেপ 360 ক্যামেরা, আর ফুট স্টেপের মধ্যে হালকা একটু আছে, এটাই এতটুকুই।
360 ক্যামেরা আছে।
আর পাশাপাশি ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র।
জি,
যারা নিশান এক্সট্রেইল হাইব্রিড চাচ্ছেন, কত মডেল?
এটা 17 মডেল,
17, 17 মডেল। প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইস দেবো 29 লাখ টাকা, 29 লক্ষ টাকা।
29 লক্ষ asking price, Asking 29।
জি, asking price.
দামাদামির option যেহেতু আছে, দামাদামি করতে পারবেন।
অপশন
আর পাশাপাশি অনেকগুলো গাড়ি আছে, আমি একটু বাইরের গাড়িগুলো দেখাই। যেমন সিএইচ, এখানে সিএইচআর আছে, তারপরে এখানে হাইলাক্স সার্ফ আছে, তার পাশে আছে এক্সিও আছে নিউ শেপের, তারপরে আছে নিশান ব্লুবার্ড।
এক্সিও,
আর সামনে, আমার সামনে যেটা আছে এক্সিও একটা আছে, আর হুন্ডা এইচআরভি, হুন্ডা সিআরভি একটা আছে।
এক্সিও সিআরবি,
এক্সিওটা ডিটেলসটা যদি একটু বলেন।
এক্সিওটা 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন।
10-এর 15।
জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিএনজি করা আছে 60, আর ভেতরে biscuit colour, all option okay,
All option auto, আপনি সব ঠিকঠাক আছে, Original CVT gear
ঠিক আছে। Suspension, CVT gear, engine, gear box সব ওকে।
সব ওকে।
গাড়ির লগে জেনে প্রাইস দিয়েছে 14 লক্ষ 50।
প্রাইস কেমন দেবেন? 1450 আস্কিং, আস্কিং 1450।
জি, আজকে।
ভিতরে যেটা আছে হুন্ডা সিআরভি, তারপরে আছে টয়োটা
জি, প্রাডো
প্রাডো, কত মডেল?
2015 মডেল, ওটা হলো আপনার 2015 model, manual gear, diesel, 5 seat, beige interior.
আচ্ছা, ডিজেল গাড়ি, 5 সিটের diesel. হ্যাঁ,
ঠিক আছে, আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 80 লক্ষ টাকা।
80। আর এটা,
এটা 2019-এর মডেল।
হ্যাঁ, একটু ভিতরটা দেখাই দেই, ভিতরটা দেখলে পছন্দ হয়ে যাবে, যে সুন্দর গাড়ি
দেন ভাই রিংটা দেখাই,
পছন্দ হয়ে যাবে। কারণ আমি একটু দেখাই, এই হচ্ছে উডেন শেপ, উডেন শেপটা খুবই সুন্দর, পুশ স্টার্ট তো থাকবেই, এটা আর বলার কিছু নেই। এই হচ্ছে interior look, black and wooden, আর বিশাল বড় সানরুফ, প্যানারোমিক সানরুফ, সিটগুলো লেদার ভার্সন, সিট পাওয়ার, তো সবকিছু মিলে সুন্দর, অনেক সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, কিনবো নাকি কেউ? কিনবো কেউ? কিনবো কেউ?
আর তাজুল ভাই, গাড়িটার, ও এটা তো রিকন্ডিশন দেখতেছি ভাই।
জি জি, জাপান রিকন্ডিশন।
আচ্ছা রিকন্ডিশন, আমি তো মনে করছিলাম ইউজ, রিকন্ডিশন, Japanese recondition.
না, রিকন্ডিশন।
আর প্রাইসটা কেমন দেবেন বলছেন?
আজকের প্রায় 60 লক্ষ টাকা।
60।
জি জি, 4.5, 75,000 কিলোমিটার মাইলেজ,
অপশন আছে দামাদামির, দামাদামির অপশন আছে। জি হ্যাঁ, 75 মাইলেজ, 75।
জি,
লুকিং ইন্টেরিয়র আমি দেখিয়েছি, full all option auto, seat power সবকিছু দেখিয়েছি, লেদার ভার্সন। তো এই হচ্ছে ইন্টেরিয়র, যথেষ্ট ফ্রেশ। আর প্রাইসটা আমরা জানলাম। আর পাশেরটা টিএক্স মডেল, ল্যান্ড ক্রুজারের TX model.
টিএক্স land cruiser TX model, এটা 2015 মডেল।
কত মডেল এটা ছিল? 15।
জি,
আর প্রাইসটা তো বলে দিচ্ছেন,
প্রাইস বলে দিচ্ছি, এই প্রাইসের ভিতরে আপনারা রেজিস্ট্রেশন করে দেবো।
আপনারা করে দেবেন।
জি
এবার হাইলাক্স যে সার্ফ গাড়িগুলো আছে, সরি হাইলাক্স ক্যারি বয় যে গাড়িগুলো আছে, তার মধ্যে একটা আছে নিশানের, বাকিগুলো সব টয়োটা।
জি জি জি, সব কয়টা
অনেকগুলো আছে কিন্তু আমরা একটু দেখি, তারপরে আগে আমরা ওদিকে দেখি, আগে আমরা ওদিকের গুলো দেখে আসি, তারপরে আমরা হাইলাক্সে আসবো।
বাইরে বাইরে থেকে শেষ। জি,
আর এদিকের মধ্যে এখানেও একটা হাইলাক্স আছে, সেই স্যারটা দেখি আমরা।
সার্ফ শেষ।
সেই স্যার সাথে আমাদের একজন হুজুর আছে। সেই স্যার সিলভার কালার,
না, grey colour,
sorry grey colour, grey colour. আর এই স্টাইলিশ বডি কিটের তো শেষ নাই ভাই, এটা যে লেভেলের বডি কিট করা থাকে।
genuine body kit, Model star body kit.
হ্যাঁ, বডি কিট তো আসলে করতে হয় না, জাপান যেভাবে করে দেয়।
জি,
আর কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, আর লক করা আছে না। আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক। সেই স্যারের মধ্যে কত মডেল এটা ভাই? কত মডেল এটা তাজু ভাই?
মডেল 16, রেজিস্ট্রেশন 22।
16-র 22, 16-র 22। আউটলুকিং মাশাআল্লাহ খুবই সুন্দর। 22-এর রেজিস্ট্রেশন যেহেতু, একটু ইন্টেরিয়রটা দেখা দিই। ইন্টেরিয়র তো ভাই খুবই সুন্দর, খুবই সুন্দর ইন্টেরিয়র, একটু দেখা দেই। ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র, এই যে হচ্ছে ইন্টেরিয়র। তো যারা দেখতেছেন, যারা পছন্দ করেন সেই স্যার, তারা গাড়িটা দেখতে পারেন। আর পাশাপাশি ডোরগুলো হচ্ছে চকলেট কালার, অর্থাৎ কফি কালার ডোর শেড দেওয়া আছে, এবং ড্যাশবোর্ডে কফি কালার একটা শেড দেওয়া আছে।
সব গাড়ি লক করে দিতেছে।
আর তাজুল ভাই প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন এটা?
এটা আস্কিন প্রাইস দিচ্ছে 27.5 লক্ষ টাকা।
27.5।
জি,
অপশন আছে দামাদামির। আস্কিং প্রাইস 27.5। তার পাশে যেটা আছে
Surf।
Hilux Surf, Toyota hilux Surf, এটা কি ডিজেল নাকি
জি না, এটা অকটেন, অকটেন।
অকটেন ড্রাইভ? হ্যাঁ
গাড়িটা প্রজেকশন লাইট সবকিছু অরিজিনাল আছে, হেডলাইট এবং ইঞ্জিন, গিয়ার বক্স, বডি স্টিকারটাও জেনুইন।
জি, আচ্ছা
ঠিক আছে, এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস দিছি 26 লক্ষ টাকা।
26, আস্কিং 26, দামাদামির অপশন আছে।
জি,
আর পাশে যেটা আছে নিউ শেপের এক্সিও।
এক্সিও। জি, 2015 মডেল,
জি,
2022-এর রেজিস্ট্রেশন।
আর আউটলুকিং হচ্ছে পার্ল নাকি সিলভার, সাদা, হোয়াইট, হোয়াইট কালার,
না, এটা হোয়াইট। জি, হোয়াইট কালার, তেলের গাড়ি।
তেলের গাড়ি না?
জি।
আচ্ছা, তেলের আর হাইব্রিড তো একই রকম দেখতে আসলে, শুধু লেখা থাকে।
না, লেখা হাইব্রিড তো লেখা থাকে, এটা
হ্যাঁ, লেখা থাকে জাস্ট এতটুকুই, আর দেখতে একই রকম হয়। আর ইন্টার ব্ল্যাক গুলো ব্ল্যাকে হয়ে থাকে গাড়িগুলোর। পাশাপাশি তাজুল ভাই প্রাইসটা কেমন দেবেন আর ইঞ্জিন সাসপেনশন কেমন আছে?
ইঞ্জিন সাসপেনশন সব ওকে আছে। গাড়ি তো বয়সে অল্প হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
ওই ক্ষেত্রে অল অপশন ওকে গাড়িটা।
আর দেখে ভালো মনে হচ্ছে। আর প্রাইসের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইস দিতেছি আমরা হলো আপনার 21 লক্ষ টাকা।
21 আস্কিং, আস্কিং 21।
জি, আস্কিন প্রাইস,
আপনার পিছনে যে আছে নিশান ব্লুবার্ড সোল আউট।
সোল্ড। জি, হাইলাক্সের।
এবার আমরা হাইলাক্স গুলো দেখতে পারি।
জি
আচ্ছা, হাইলাক্স গুলো দেখি। আপনারা যারা হাইলাক্স চান, হাইলাক্স পছন্দ করেন বিভিন্ন প্রজেক্টে ইউজ করার জন্য, তাদের জন্য এবার হাইলাক্স আছে, টয়োটার কিছু আছে, নিশানেরও আছে। আর সবগুলোই তো ডিজেল,
জি, সব diesel, manual gear, 4 wheel.
4 wheel. আর নিশানেরটাও কি ডিজেল?
নিশান এখানে নাই, সব টয়োটার, সব টয়োটার।
আচ্ছা, ওইটাও টয়োটা। আচ্ছা সরি, ওইটাও টয়োটা, সবই টয়োটা।
জি জি,
কতগুলো আছে হাইলাক্স?
হাইলাক্স আছে চারটে।
চারটা আছে।
জি,
চারটার মডেল কি সেম?
সেম,
চারটাই সেম মডেল।
চারটে সেম মডেল, সেম প্রাইস, চারটে ম্যানুয়াল গিয়ার, চারটে 4 হুইল আছে,
জি হ্যাঁ। আর কাল
দুটো ডাবল ক্যাবিন আছে, দুটো খোলা ক্যাবিন আছে।
আচ্ছা, একটু ইন্টেরিয়র খোলা আছে, আমরা একটু দেখাই।
জি জি
ইন্টেরিয়র খোলা আছে। এই হচ্ছে ইন্টেরিয়র। গাড়িগুলো মনে হয় প্রজেক্ট ইউজ হয়েছে নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, প্রজেক্টের গাড়ি, তো চাইলে আপনারা নিতে পারেন। কত মডেল?
10 মডেল, 10 মডেল,
সবগুলোই 10 মডেল। সবগুলোর প্রাইস কি সেম নাকি কম বেশি আছে?
same price,
Same price.
same price,
কেমন দেবেন প্রাইস?
23 লক্ষ টাকা করে।
23 আস্কিং, আস্কিং 23 করে আমরা।
জি, আজকে 23 করে। আর টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো আমরা করে দেবো।
জি। আর মালিকানা টালিকানা এগুলো তো
এগুলো যা যে ভদ্রলোক কিনবে উনি করে নেবে।
উনি করে নেবে।
জি
এই হচ্ছে এটার ইন্টেরিয়র, সবগুলো টয়োটার গাড়ি। যারা হাইলাক্স চাচ্ছেন Fukrul car center পাবেন।
জি,
Fukrul car center থেকে আমরা গাড়িগুলো দেখলাম। তো
আরো দূরে গাড়ি ফালায় রাখছি ভাই, একটু কম দামে, কম বাজেট, কম বাজেটের মধ্যে, ঠিক আছে।
আরো আছে। আচ্ছা, কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে পাবেন। হ্যাঁ, কম বাজেটের মধ্যে কত?
3 লক্ষ টাকা,
3 লক্ষ। আর পিছনেরটা
পেছনেরটা 4 লক্ষ টাকা।
4 লক্ষ, 3 লক্ষ।
হ্যাঁ, পিয়াস।
পিছনেরটা কি গাড়ি? আচ্ছা, পিয়াস।
জি
পিয়াস তো হাইব্রিড,
না, এটা নন হাইব্রিড।
নন হাইব্রিড পিয়াস।
জি,
মাশাআল্লাহ, নন হাইব্রিড পিয়াসও আছে। আচ্ছা, পিয়াসের মধ্যে নন হাইব্রিড খুবই কম হয় মনে হয়, এই একটাই আমি দেখলাম জীবনে। আর 3 4 3 4 দুটাই আস্কিং প্রাইস।
3 4। জি
সো দুইটাই হচ্ছে আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। আর Fukrul car center থেকে আমরা গাড়িগুলো দেখলাম। এই ধরনের গাড়ি কিনতে চাইলে চলে আসবেন Fukrul car center-এ। আর সো মোটামুটি আমরা যে গাড়িগুলো দেখেছি এর মধ্যে কোনো গাড়ি যদি পছন্দ থাকে অবশ্যই আপনারা চলে আসবেন Fukrul car center থেকে, আপনারা গাড়িগুলো নিতে পারবেন খুব ইজিলি। এবং Autos 360 থেকে আমরা এতক্ষণ Fukrul car center ছিলাম। আমি আরেকটু গাড়িগুলো দেখাই আপনাদেরকে, যে গাড়িগুলো আছে। হয়তো অনেকে লাইভে পরে জয়েন করেছেন, তারা হয়তো এই গাড়িগুলো দেখেননি। তো এই ধরনের গাড়ি কিনতে চাইলে ফোন দেবেন, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। পাশাপাশি Autos 360 নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেন কিছুদিনের মধ্যে বাইরের সাইনবোর্ডটা লাগানো হবে, যেহেতু নতুন বাইরের কোনো সাইনবোর্ড লাগানো হয়নি। আমরা অফিস রুমটা একটু ভিজিট করে দেখি। মাশাআল্লাহ, অফিস রুম খুবই সুন্দর। আমরা অফিস রুম থেকে শেষ করছি আজকের এই ভিডিও। সো আপনারা যারা এই ধরনের গাড়ি দেখতে চান বা নিতে চান চলে আসবেন Fukrul car সেন্টারে। আর আমার সাথে এতক্ষণ ছিল Fukrul car center থেকে তাজুল ভাই।
তাজুল ভাই।
সো তাজুল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আর তাজুল ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।